Pradyot Kishore মাণিক্যের আগরতলার মালিক প্রসঙ্গে সোমবার সাংবাদিক সম্মেলন করল ফরওয়ার্ড ব্লক। রাজ্য সম্পাদক রঘুনাথ মুখার্জি ওনার মস্তিষ্কে বিকৃতি ঘটেছে বলে উল্লেখ করেন। পাশাপাশি এদিন তিনি সংস্কৃতির প্রাণকেন্দ্র রবীন্দ্র ভবন সংলগ্ন এলাকায় নাইট ক্লাব অবিলম্বে বন্ধ করার দাবি জানায়। এই সাংবাদিক সম্মেলনে উনি ছাড়া উপস্থিত ছিলেন বাধারঘাট এলাকার বিজিত প্রার্থী পার্থরঞ্জন
কিশোর দেববর্মন, উনি দিল্লিতে যন্তর মন্তরে তাদের দলীয় সভায় বলেছেন যে আগরতলা শহরের মালিক নাকি উনি, তেলিয়ামুড়ার মালিক উনি, এবং কাঞ্চনপুর মালিক, ত্রিপুরার মালিক উনি। আমি আশ্চর্য হয়ে যাই, গণতান্ত্রিক ভারতবর্ষ একটা স্বাধীন দেশে মানে একজন মানুষ বলতে পারে উনি নাকি এটার মালিক। আমার প্রশ্ন, উনি পৌরসভার ট্যাক্স দেন? উনি যে দুটো বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছেন, উনি তো এটা ট্যাক্স দিচ্ছেন। তো উনি যদি মালিক হন, উনি ট্যাক্স দেবেন কেন? মালিক হচ্ছেন সরকার। আমরা 1949 সালে 15ই অক্টোবর কাঞ্চন প্রভা দেবী, মহারানী কাঞ্চন প্রভা দেবী এটা ভারতভুক্তি অন্তর্ভুক্তি স্বাক্ষর করেন এবং সেই স্বাক্ষর অনুযায়ী এটা স্বাধীন দেশের নাগরিক, এটা কেউ তাহলে আমরা উনি মালিক হয়ে যাচ্ছেন, এটা খুব নিন্দনীয়। আমার মনে হয় ওনার মস্তিষ্কে বিকৃতি ঘটেছে এবং নতুবা এরকম কথা বলতে পারেন না। উনি কি করে উনি ইয়া দিচ্ছেন, ট্যাক্স দিচ্ছেন কি করে? উনি কি করে ট্যাক্স দেন তাহলে উনি মালিক হলে? উনি অর্থাৎ নির্বাচনে আসলে এর আগেই উনি হঠাৎ এইসব কথা বলেন এবং বলে উল্টো বলে, যেমন এর আগে গ্রেটার ত্রিপুরাল্যান্ড করে দেবেন, বাংলাদেশ অংশ, ওই আসামের বিভিন্ন অংশ নিয়ে একটা, যেটা আমরা বললাম যে ভাওতা, যুব সমাজ, তখন যুব সমাজ তার সঙ্গে নেই, সরে গেছে, কিছু লোককে পয়সা দিয়ে রেখেছেন, তার জন্য তাদের মন্ত্রিসভার মধ্যেও। এবং আপনারা আরেকটা বিষয় দেখেছেন, যেটা কেন্দ্রীয় সরকার থেকে টাকা 200 কত বা 40 কোটি টাকার মতো মঞ্জুর করা হয়েছে পুরনো রাজভবন, অর্থাৎ রাজ্যপাল যেটা থাকতেন সেই রাজভবনে হেরিটেজ ইয়া করা হবে, সেখানে মিউজিয়াম মতো করা হবে, ইয়া করা হবে, সেইখানে সেটাকে তারা তো মন্ত্রিসভা আছেনই দল, তারা তো প্রতিবাদ করলেন না একবারও, সেটাকে টাটাকে দিয়ে দেওয়া হলো। অর্থাৎ এটি বিক্রি করে দেওয়া, শান্তিনিকেতন হসপিটাল করে দেওয়া, অর্থাৎ তাদের কেন দিয়ে দেওয়া হলো? শান্তিনিকেতন, বিজেপি পশ্চিমবঙ্গে শান্তিনিকেতনের বিরুদ্ধে আন্দোলন করছেন, আর এখানে তাদের সঙ্গে চুক্তি করছেন। আরেকটা বিষয় আমার কাছে খুব খারাপ, আমরা বুঝতাম না, ভারতবর্ষ, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের এখানে দেখলাম আমরা উনি এটা ভিডিওতে দেখেছি যে উনার বাবা কিরিট বিক্রমকে নাকি সিপিআইএম ইয়া করে চুন চুন করে মারা, অর্থাৎ হিন্দিতে যে আস্তে খুব ক্রমান্বয়ে তাকে হত্যা করা হয়েছে। উনি তো কোর্ট আছে, কোর্টে মামলা করুন না। উনি তো এমপি ছিলেন, ত্রিপুরার এমপি ছিলেন, ওনাকে দেখেছি, ওনার সভায় বক্তৃতা শুনেছি। উনি একটা সুপুরুষ ছিলেন। উনি যখন বামফ্রন্ট ক্ষমতায় আসেন, তখন উনি বামফ্রন্টের প্রোগ্রামে আসতেন, যেমন 15 আগস্টে স্বাধীনতা সংগ্রামে যে তুলসীবতী স্কুলে যে ইয়া দেয়, আদিবাসীদের ইয়ে হতো, কালচারাল প্রোগ্রাম হতো, সেখানে উপস্থিত থাকতেন, মঞ্চে থাকতেন, বক্তব্য রাখতেন। আর উনাকে নাকি সিপিএম, তাহলে মামলা করুন, কোর্ট আছে, সুপ্রিম কোর্ট রয়েছে, উনি করছেন না কেন? আর কত মিথ্যা কথা বলবেন? এটাতে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। এইবার আমার মনে হয় বিভ্রান্ততে কোনো কাজ হবে না, কারণ মানুষ বুঝে গেছে। আপনার 50,000 চাকরি দেবে, কত হাজার চাকরি দিয়েছে বলুন তো দেখি। এর পূর্বে বিপ্লব দেব যখন গত এডিসি নির্বাচন আগে মাছমারাতে আমিও একটা সভাতে বক্তৃতা গেছি, সে এর আগের দিন আমাদের সভা ছিল মুখ্যমন্ত্রীর সাথে, তারপর আমাদের সভা ক্যান্সেল করে আমরা পরের দিন করলাম। উনি সেখানে বলেছেন যে আমি ইয়ে দিয়েছি, 32,000 চাকরি দিয়েছি এই এক বছরে। এখন পর্যন্ত 32,000 চাকরি দিয়েছেন, 7-8 বছরে দিতে পেরেছে? পারেনি। উনি তো দেখা বলবে আমি 3 মাসের মধ্যে 10,300 দেশকে চাকরি রেগুলার করব। পরে উনার বাড়িতে দেখা করতে গেছে, ওদের বিরুদ্ধে আক্রমণ সংগঠিত করলো, অনেক মহিলার বলে লাঠি চার্জ করলো, এবং চিকিৎসার জন্য হসপিটালে গেলে সে একজন বিধায়ক সেখানে বাধা দিলেন, তাদের চিকিৎসা করা যাবে না। তাই এর বিরুদ্ধে রাজ্যের জনগণকে সতর্ক থাকা চাই এবং রাজ্যের জাতি উপজাতি সংহতি বিপন্ন করার জন্য আজকে যেই চক্রান্ত করছে, আমরা মনে করি আজকে আপনাদের সংবাদ মাধ্যমে আমি আপনাদের প্রশ্ন করি, অর্থাৎ বিজেপির পক্ষ থেকে কোনো কি এখনো ইয়ে দিয়েছেন? এখন পর্যন্ত কোনো বিবৃতি দিয়েছেন এর বিরুদ্ধে, প্রদ্যুৎ কিশোরের ইয়ের বিরুদ্ধে? দেননি। এই যে কথাটা, উনি কি মহারাজ? ওনাকে রাজা না বললে আক্রমণ হবে, রাজা বলতে হবে, এটা কি কথা? সাংবাদিক উপরেও আক্রমণ হবে। এছাড়া আরেকটা ঘটনা আপনাদের বলতে হয়, রাজ্যের যে কিশোর বর্মন, রাজ্যের নতুন মন্ত্রী, উনি বলেছেন দলের মধ্যে শত্রু, বিরোধী দল শত্রু এবং সংবাদ জগৎ শত্রু। সংবাদ জগৎ হচ্ছে সংবিধানের চতুর্থ স্তম্ভ। আমরা বিরোধী দল হচ্ছে সংবিধানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। সরকার যদি কোনো কাজে ভুল ত্রুটি করে, বিরোধী দল ধরিয়ে দেয়, সংবাদপত্র তাকে চিত্রটা তুলে ধরে এবং তারা, সংবাদপত্র হচ্ছে একটা মানুষের মৌলিক অধিকার এবং তার অধিকারে হস্তক্ষেপ করা যায় না। সেখানে উনি বলছেন তারা শত্রু।